মেঘে ঢাকা আকাশ, কুরুক্ষেত্রের শেষ বিকেল। ভাঙা রথ, ছিন্ন বর্ম, রক্তে রাঙা ধুলো। অসংখ্য যোদ্ধার নিঃশ্বাস থেমে আছে, কারণ শেষ বিচারের যুদ্ধ শুরু হতে চলেছে।
আঠারো দিনের মহারণ সব শেষ, কেবল থেকেছে দুই যোদ্ধা, পাণ্ডবদের গর্ব ভীম এবং কৌরবদের অহংকার দুর্যোধন। বছরের পর বছর অপমান, দুর্যোধনের ষড়যন্ত্রে ভরা পথ, দ্রৌপদীর অশ্রু, অগ্নিকুণ্ডের রাত, জুয়া খেলার লাঞ্ছনা, সব ভোলেনি ভীম। আজ প্রতিশোধের দিন।
ভীম ও দুর্যোধন দুই দিক থেকে এগিয়ে আসে, গদা উঁচু, তীব্র গর্জন। তাদের পদচারণায় কেঁপে ওঠে ভূমি। দুর্যোধন বাল্য থেকে গদার কঠোর সাধনা, তার শরীর কঠিন বর্মের মতো। ভীম জানেন সরাসরি তাকে ভাঙা সহজ নয়। শুরু হল যুদ্ধ। তীব্র বজ্রঘাতের মতো আঘাত, গদার গদার সংঘাতে জমিনে আগুনের স্ফুলিঙ্গ ঝরে।
ধুলোয় ঢেকে যায় দৃষ্টি, শক্তির গর্জনে আকাশ ভারী। পাণ্ডবরা উৎকণ্ঠায় তাকিয়ে। কর্ণ, দ্রোণ, ভীষ্ম আর কেউ নেই দুর্যোধনের পাশে। দুর্যোধন হাসছে, তার গর্ব অটুট। সে বলে, ভীম, তুমি কখনোই জয়ী হতে পারবে না। ভীমের চোখে জ্বলে ওঠে অগ্নি। সে মনে পড়ে দ্রৌপদীর সেই দিনের কথা, পাণ্ডবদের দাসী বলে কৌরবদের হাসি। সেই অপমানের আগুন আজ ভীমের হাতে অস্ত্র হয়ে জ্বলে ওঠে।
ভীম দুর্যোধনের চারদিকে দ্রুত ঘুরতে থাকে, দেখছে কোথায় তার দুর্বলতা। কৃষ্ণের কণ্ঠ মনে পড়ে, দুর্যোধনের উরুই তার অহংকারের স্থান। হঠাৎ ঝড়ের গতিতে ভীম লাফিয়ে ওঠে, সিংহের মতো গর্জন, অলৌকিক শক্তিতে গদা উঁচু করে দুর্যোধনের উরুতে বজ্রাঘাত।
গদায় আঘাতে হাড় ভেঙে যায়, দুর্যোধন মাটিতে লুটিয়ে পড়ে, তার মূল্যবান অহংকার ধূলিসাৎ। চারদিকে নিস্তব্ধতা, যুদ্ধক্ষেত্র শ্বাস ফেলে। অন্যায় শাসন শেষ, ন্যায়ের বিজয়। ভীম দাঁড়িয়ে থাকেন, কোনো গর্ব নয়, বরং এক গভীর তৃপ্তি, যা সত্যের জন্য যুদ্ধ করা বীরের প্রাপ্য।
সূর্য অস্ত যাচ্ছে, কুরুক্ষেত্র নিঃশব্দ। সমাপ্ত হল ইতিহাসে সর্বশ্রেষ্ঠ যোদ্ধাদের শেষ দ্বন্দ্ব। গদাযুদ্ধে ভীম ছিলেন অপরাজেয়, আর দুর্যোধনের পতনে সমাপ্ত হল অহংকারের সাম্রাজ্য।